আজকে আমার content হলো একজন মাস্টারমশাই। ওই যে মাস্টারমশাই আপনি কিন্তু কিছু দেখেননি, তো আমি আজকে বলবো মাস্টারমশাই আপনি কিন্তু কিছু শোনেননি। সেই মাস্টারমশাই কি মাস্টারমশাই, যারা আজকাল ট্রেন্ডিং টপিকের ভিডিওগুলো দেখছো কন্ট্রোভার্সি, তারা অবশ্য করেই বুঝে যাবে। আর আমার ভিউয়ার্সদের একটাই উদ্দেশ্য, তোমরা সাবস্ক্রাইবটা করেছো তো এই সমস্ত রিলেটেড ভিডিও দেখার জন্যই। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমাদের কাছে কি ভিডিওটা পৌঁছচ্ছে নাকি পৌঁছচ্ছে না, শুধু ইয়েস আর নো এইটুকু একটু কি লিখতে পারবে কষ্ট করে কমেন্ট বক্সে? আমি বুঝতে পারছি না যে একদম কেন মানে চ্যানেলটার রিচ ডাউন বা ভিউজ একদম কমে গেছে। বুঝতে পারছি এখন সবাই নিউজ চ্যানেলগুলোতে বেশি ব্যস্ত হয়ে আছো, তবুও এটুকু একটু বললাম, যদি পারো যারা ভিডিও দেখছো তারা কি আদৌ আমার সাবস্ক্রাইবার বা নন সাবস্ক্রাইবার, তারা প্লিজ একটু ইয়েস অর নো একটু যদি লিখতে পারো ভালো হয়। তো মাস্টারমশাইকে নিয়ে কথা বলছি। মাস্টারমশাই আমাদেরই এক সহ ক্রিয়েটার একজনকে খুব ধমকানি চমকানি ধমকানি, তার কমেন্ট বক্সে আমি দেখেছি যে ধমকানি চমকানি দিচ্ছে, কেন ফোন ধরছে না। আমি বলবো কিছুটা হলেও তিনি বেশ করেছে, কিছুটা হলেও তিনি বেশ করেছে কিনি মাস্টারমশাই, অবশ্য করেই। আচ্ছা, এই যে যা যে সহ ক্রিয়েটারের মানে সম্পর্কে বলছি, তোমরা আশা করি অনেকেই বুঝতে পারছো। টুকিটাকি বাদবাকিটা তোমরা বুঝে নাও। টুকিটাকি শ্রী টুকিটাকি, তো বাদবাকি আগে তোমরা কিছু বুঝিয়ে বসিয়ে নাও। তো তিনি তার একটু মানে স্বভাব আছে, তার একটু স্বভাব আছে চ্যানেল গ্রো করার জন্য। উনি ভালোই ব্লগারদের বাড়িতে হোক, বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হোক, তাদের সঙ্গে বিভিন্নভাবে ফেস টু ফেস সামনাসামনি, মানে ফেস টু ফেস মানেই সামনাসামনি, ফেস টু ফেস যোগাযোগ রাখে চ্যানেলটাকে বাড়ানোর জন্য। এবং এও শুনেছি পিআর বাড়িতে গিয়ে না পিআর কমিউনিটিতে উঠেছে বা এরকম সামথিং, যে যাই হোক উঠেছে। তো ওয়াইটিতে তারও ভীষণভাবে রোজগারের প্রয়োজন হয়ে পড়েছে, হয়তো হয়তো নাকি এটা নেশা, জানি না। তো সেই কারণে বলছি ভিডিও করছে, কোনো অসুবিধা নেই। দেখো বেশিরভাগ আমাদের মতো, মানে আমি তো ওয়ার্কিং আছি, আমার তো মানে অন্যরকম একটা ব্যাপারও আছে। যাদের ধরো একটু বয়স হয়ে গেছে, ছেলে মেয়ে বড় হয়ে গেছে বা বিয়ে হয়ে গেছে, ঘরে বসে রোজগারের একটা ভালো সুযোগ এই ওয়াইটি, খুব ভালো কথা। কিন্তু এতটাই নিড যে সব জায়গাতে ফোন করতে হবে। আর ভাগ্য ভালো কি ট্রেন্ডিং টপিকের যে ব্লগারগুলো সমস্ত ওই দিকটাতে থাকে, মানে ওনার প্রায় আশেপাশে। তো ওনার স্বভাব আছে, উনি এই খবর নেবে, খবর খবর খবর। মন্দিরার সময় প্রচুর খবর নিয়েছিল, ভিউয়ারদের থেকে হোক, এখান থেকে হোক, সেখান থেকে হোক, ফোন করে হোক, কোথায় হুল্লের মায়ের কাছে ফোন, কোথায় মন্দিরাকে ফোন। তো এবারে উনি বেশ ভালো চক্করে পড়েছে।
তো চক্করটা কি? চক্করটা হলো যবে থেকে এই যে মাস্টারমশাইয়ের ফ্ল্যাটটা ভাড়া টিন নেবে, এই নেবে, জিনিসটা আমার একেবারেই ভালো লাগেনি। যে তোমরা যা ভিডিওতে দেখাচ্ছে তার আগে পরে একটু আইডিয়া করে কথা অবশ্যই বলবে। সেই যে উনি কোথায় ফেসবুকে অ্যাডভার্টাইজ দিয়েছে, সেখানে গিয়ে তাকে ফোন করে চ্যানেল দাঁড় করানোর জন্য, মানে এইভাবে চ্যানেল দাঁড় করানোর জন্য অ্যাকচুয়ালি খবর নিয়ে নিয়ে ভিডিও করা। তারপর এখন খবর নিয়েছে এদিক থেকে ওদিক থেকে সেই থেকে, ভিউয়ার্সরাও নাকি তাদের কয়েকজনকে, একে আর একজন আছে বোধহয় পায়েল, এই দু তিনজনকে দেখি ভিউয়ার্সরা সমস্ত খবর দেয়, আর কাউকে খুব একটা দেয় না। রিম্পাকে অল্প অল্প দেয়, দেখতে পাই না আমি যে যত ভিউয়ার্স এদেরকেই কেন খবরগুলো দেয়, মানে জানি না এরা খবর সংগ্রহ করার জন্য ভিউয়ারদের সঙ্গে যোগাযোগ করে সেই জন্য নাকি, ঠিক বলতে পারবো না। তবে এই যে টুকিটাকি এর এই স্বভাবটা বরাবরই আছে, এই নিয়ে অনেক ট্রোল হয়, অনেক ট্রোল হয়, অনেক রকম ভিডিও একে নিয়ে নামে। কিন্তু ওই যে নেচার, সব থেকে বড় কথা এর ফ্যামিলি নিশ্চয়ই একে এইভাবে এই এই সাপোর্টটাই করে। দেখো আজকে আজকে উনি হয়তো কোনোভাবে ধমকানি চমকানি খেয়ে ভিডিওটা উনি একটা ভিডিও কালকে একটা ভিডিও প্রাইভেট করলো, সেখানে আর হচ্ছে তোমার যেটা হয়েছে উনি বলছে মাস্টারমশাইকে নিয়ে আর ভিডিও করবে না। তো এখন বলে তো লাভ নেই ভাই, যবে থেকে এই মাস্টারমশাই এই কন্ট্রোভার্সি সন্দীপ আর সন্দীপের প্রাক্তনের মধ্যে এসেছে, তাকে ফোন করে করে ভিউজ খানা তো কামিয়ে নেওয়া হয়েছে। আগেও একবার ভিউজ কামালো কি না সন্দীপের এটা নাটক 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 বলে সবার কাছে ঝাড়ঝুড় খেয়ে সেই ভিডিওটা প্রচণ্ড ভালো ভিউজ হয়েছে। তো সে এরা এই সমস্ত করে ভিউজ খানা দিব্যি কামিয়ে নিচ্ছে আর বলবে আমরা নোংরামো করে ভিউজ কামাই না। এটাও কিন্তু একটা টাইপ অফ নোংরামো। নোংরামো মানে শুধু মুখ খিস্তি আর শরীর বেকালাই নোংরামো না, এটাও কিন্তু মানে ঠিক না। তুমি একটা বেআইনি অবৈধ কাজ করা মানে এটা নোংরামো। সেই মাস্টারমশাই কেন এই মেয়েটিকে প্রাক্তনকে কেন ফ্ল্যাট ভাড়া দিয়েছে, সেই মাস্টারমশাই চোদ্দ গোষ্ঠী নিয়ে ভিডিও করতে বসে আছে। আর আজও ভিউয়ার্স কোথায় মাস্টারমশাই যে নাকি এর মানে এই টপিকের মধ্যে তার আনার কথা না, তার একটা ফ্ল্যাট সে একে দিয়েছে। এক আছে বাংলাদেশে, আরোশো আছে, আরোশোর নামই বললাম। সে মাস্টারমশাই ঠিকুজি কুষ্টি তার মাকে সে কি বলেছে আমরা এটা ভিডিওতে কোথায় দেখেছি ভাই? আমরা ভিডিওতে এগুলো কি দেখতে পেয়েছি? একবার মুখও তো দেখিনি আমরা এই মাস্টারমশাইয়ের, না কোনো তার মানে হাঁটা চলা বা তার কোনো উপস্থিতি আমরা কখনো বুঝতে পেরেছি। এদিকে ভিউয়ার্স সাইড কিন্তু বলবে যে ভিডিও দেখে ভিডিও করা ভালো, কিন্তু ভিউয়ার্সরা না এই ভিতরকার নিউজ দেখতে এত বেশি পছন্দ করে। এবারে আসি এর কথায়, এ ভিউয়ার্সদের কথাই হোক, বিভিন্ন রকম ফোন ফোনাদি করে একে নাকি সবাই সব মাস্টারমশাইয়ের যে কতটা দুশ্চরিত্র, মাস্টারমশাই মার খেয়েছে, মাস্টারমশাই এই করেছে। এবার মাস্টারমশাই দেখছে যে বা বাবা আমি তো এদিকে বড় ফাঁসা ফেসে যাচ্ছি, এ নাকি আবার এই টুকিটা কি ম্যাডাম নাকি এই মাস্টারমশাইয়ের সঙ্গে বেশ ফোনে ফোন আলাপ ফোন আলাপ করেছে, অনেক কিছু জেনেছে টেনেছে।
আর ইনি এনার একটা ইয়ে কি, উনি শুধু এই খবরগুলো আনবেন ভিতর থেকে ভিতর থেকে, আর ভিডিওতে খালি প্রমাণ, খালি প্রমাণের পর প্রমাণ দেয়, প্রমাণের আর শেষ নেই। আর ভিউয়ার্সরা প্রমাণ প্রমাণ, আরে বাপরে, দরকার নেই আমাদের কোনো কিছু মানে যুক্তি লজিক শোনা, আগে আমরা প্রমাণটা নিয়ে আসি। ভিউয়ার্সদের আমি একটাই কথা বলি, তোমরা ইউটিউবটাকে দেখো, কিন্তু তোমরা একদম এর ভিতরে ইনভলভ হয়ে যেও না। এক একটা ভিউয়ার্স এই যে সন্দীপ রিলেটেড ব্যাপারে সে কেঁদে কেঁদে সেই সীমার জন্য কান্নাকাটি করে, মানে এরা এদের পারিবারিক যে লাইফটা, পারিবারিক লাইফে কতটা মানে এঙ্গেজ বা কতটা ডিপ্রেশনে হয়তো থাকে যে তারা ওয়াইটিতে এই ব্লগারদের ভিডিও, কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও দেখে এরা মানে কান্নাকাটি করে নিজেদের পুরো ওর মধ্যে ইনভলভ করে নেয়। হ্যাঁ, তো সেরকমই একে এখানেও তাই এই ঘটনা ঘটেছে। ভাবছি যে টিন কোথায় ফ্ল্যাট ভাড়া করেছে, ওই হতচ্ছাড়ি অসভ্য মেয়েটি কোথায় ফ্ল্যাট ভাড়া করেছে, তাহলে যার ফ্ল্যাট তার সম্পর্কে কিছু যদি জানা যায়, সেখান থেকে যদি কিছু জানা যায় যে ফোকলাকে দেখা যায় কিনা। তারপর এখন থ্রেটনিং ফেটনিং গালিগালাজ নাকি অনেক দিয়েছে। হ্যাঁ, আমিও দেখেছি কালকে ওনার সন্ধেবেলা ওনার একটা ভিডিওতে আমি দেখলাম যে একটা ফেক আইডি, মানে কোনো নাম নেই, কোনো প্রোফাইলে পিকচার নেই, কন্টিনিউয়াস মানে ওনাকে থ্রেটনিং দিচ্ছে, ফোন ধরছেন না কেন, ফোন ধরছে না কেন, ফোন ধরুন। কেমন লাগে বলো তো? এগুলো মান অপমানের ব্যাপার না? ব্যাপার তো। ফ্যামিলি সাপোর্ট না থাকলে এগুলো পারে? আমি কোনোদিন এগুলো করতে পারবো না। ভিডিও করতে এসে এরকম এর ওর থেকে খবর নেবো, তারপর সে আমাকে চোখ রাঙাবে, থ্রেটনিং দেবে। এখন আজকে শুনলাম বসিরহাটে যাবে, এখন জানি না উনিও এই কেস ফেসের মধ্যে হয় পড়ে গেছে বা জড়িয়ে যাবে, হয়তো নিজেই কেস করবে বললো বসিরহাটে যাবে। কি দরকার, ঘরে বসে সুখে থাকতে ভূতে কিলায়, চুপচাপ ভিডিও করো না। একের পর এক দেখছি এই চলছে। এদিকে এই যে রিম্পা আর এই ওয়াইটির যাকে বলে মরকট, সেই টানাটানি হিজড়া হিজড়ি করছে, এই ওর বাচ্চাকে সে তার একে, আর কিছু লোক আছে কোথায় মাস্টারমশাই, কোথায় কাকা, কোথায় পিসি, মানে টিনের রিলেটেড যত মানে রিলেশন আছে সেগুলোর থেকে ফোন করো আর খবর নাও। তো এবার কিরকম লাগছে ধমকানিটা? আমি তো বলবো বেশ করেছে। উনি খুবই অতি নিকৃষ্ট ভদ্রলোক, সেটা প্রমাণ আমরা পাচ্ছি, কিন্তু উনি তো ওয়াইটিতে নেই। উনি নিকৃষ্ট, উনি স্বীকৃষ্ট, উনি অসভ্য, তা জেনে আমরা কি করব। কেন ওনাকে ফোন করে নিজে থেকে যোগাযোগ করা হয়েছিল? উনি তো আসেনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে যোগাযোগ করতে। উনি একটা জাস্ট ফ্ল্যাটের একটা অ্যাডভার্টাইজ দিয়েছে, এই ফ্ল্যাট রিসেল হবে, সেল হবে, রিসেল, আর না হলে রেন্ট। তো সেখানে যে কিনছে সে চরিত্রহীন, সে অসভ্য মহিলা বলে মাস্টারমশাই যে যতই নোংরা হোক যা হোক, সে তো ওয়াইটিতে নেই, তাকে কেন ধরে হিচড়াইছি? তার ফ্যামিলির সাথে কি হয়েছে, তার মাকে সে কি বলেছে, তার বউকে সে কি বলেছে, তার বউ কেন এসব কথা বলছে। এর মধ্যে এসে তোমরা ভাই কেন ফোন করতে গেছিলে আগে? ভিউজটা তো কামিয়ে নিয়েছো, এখন বলছো আর ভিডিও করবো না। এটা তো বলছো না যে আমি ওই এই ভিডিওগুলো প্রাইভেট করে দিই, আমি এই ভিডিওগুলো সব সরিয়ে দিই। লাস্ট একটা ভিডিও প্রাইভেট হয়েছে, সেটাতে নাকি ওদের গলা চলে এসেছিলো, মেবি, জানি না। এবার কন্টেনার আসছে, ধমকানি দিচ্ছে। আজকে তারপরে বাধ্য হয়ে বললো একে নিয়ে আমি আর ভিডিও করবো না মাস্টারমশাইকে। কিন্তু যা জল ঘোলানো তা তো ভাই ঘুলিয়েই দিয়েছো, তথ্য বের করে করে তথ্য বের করে করে। তা তুমি গালাগাল শুনেছো, তোমার কিছু করার নেই, তুমি ডিজার্ভ করছো। তারা ওয়াইটিতে নেই, তারা একটা মেয়েকে ফ্ল্যাট ভাড়া দিয়েছে, সেটা তাদের সমস্যা, তাদের মেয়েদের সমস্যা, ওয়াইটিতে নেই বা যে মেয়েটিকে দিয়েছে সেও এখানে সে বলেনি। তার স্বভাব চরিত্র কেমন, তার ঠিকুজি কুষ্টি কেমন, সেটা তোমরা ওয়াইটিতে জানিয়ে ভিউজ কামাচ্ছ, এগুলো তো ঠিক না। তো উনি ধমকানি চমকানি তো দেবেই, এবারে বলছো আর ভিডিও করব না, আর ভিডিও করব না। আর বুঝে পাই না আমি, সবাই কন্ট্রোভার্সি ভিডিও দেখে, সবাই, মানে যেখানেই এই টিন, এই সন্দীপ বা এই রিলেটেড জিনিস হচ্ছে, সেখানেই দেখা যাচ্ছে আশেপাশে অনেকেই কন্ট্রোভার্সি ভিডিও দেখে। ভাবো তাহলে, বলবে এদিকে লোকেদের পিন্ডি চটকে খায়, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা লোকেদের পিন্ডি চটকে খায়, তারপরেও আবার এইগুলোকেই দেখতে হবে। তাহলে বোঝো ঠেলা। তো এই অবধি আজকে ভিডিওটা খুবই ছোট করেই বললাম। এই টুকিটাকি ম্যাডামের এই অভ্যেস আছে সব সময় ভিতর থেকে, যবে থেকে টিনুরের ব্যাপারটা ঘটেছে, বসিরহাট থানায় তার কোন রিলেটিভ আছে তাকে ফোন করে খবর আনছে, মন্দিরার ব্যাপারেও সেই খবর খবর খবর, পিয়াকেও আগ বাড়িয়ে পিয়া যতবার আসে পিয়াকে হেল্প করতে যাওয়ার জন্য যায়, সেটা আবার পিয়া সরিয়ে দিলে সেখানে ফস করে মানে তার আবার ঠোস পড়ে যায়। কোথায় ওই যে কি জানো এই যে রিসেন্ট কীর্তিকা হাউসের যে মেয়েটি, সেখানে তার সাথে যোগাযোগ, মানে সব কিছু ক্রিয়েটার আছে না, সমস্ত ব্লগারদের সাথে যোগাযোগ রাখবে, সমস্ত ব্লগারদের সঙ্গে যোগাযোগ রাখবে, সেখান থেকে নিউজ আনবে আর সেটাকেই সত্যি বলে চালাবে। আর সবাই সেটা মেনে নিতে পারে না। যেমন এই মাস্টার মশাই ধমকানি চমকানি বড় বড় থ্রেট দিচ্ছে, কেমন মান সম্মানে লাগছে ভাই, দুটো পয়সা এসেছে, ভিউজ এসেছে, কিন্তু এই গালিগালাজ ভাই কীরকম লাগছে। যে যেটা ডিজার্ভ করে খেয়েছো সেরকম গালাগাল, আর তো কিছু করার নেই। প্রতিবারে এটা করে, বলে আর খবর আনবো না, আর আমি এর মধ্যে পড়বো না। কিন্তু যখনই একটা কিছু রিলেট হয়, এত সমাজসেবী মেন্টালিটি ওনার আছে না, এত সমাজসেবী মেন্টালিটি মনিটাইজেশন অন করে উনি এই ভিতরকার এই ব্লগারদের সঙ্গে বা এই রিলেটেড কিছুর সঙ্গে একটা যোগাযোগ করবেই, করে তারপরে ভিউজ কামাবে, করবেই করবে। এই হচ্ছে গিয়ে নেচার। তো বন্ধুরা, যদি আমি ঠিক হয়ে থাকি তোমরা কমেন্ট বক্সে জানিও। আর আমার ভিউয়ার্সদের একটাই প্রশ্ন যে তোমাদের কাছে কি ভিডিও পৌঁছচ্ছে না যারা সাবস্ক্রাইব করেছো, সেটা একটুখানি তোমরা আমাকে ইয়েস আর নো যদি একটু জানাও খুব ভালো হয়। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে বেরোয়নি কোথাও, বেরোবো কিন্তু মেয়েকেও স্কুলে পাঠাইনি, শুনছি সল্টলেকে বিশালভাবে জ্যাম হয়ে আছে, ওই জন্য মেয়েকেও স্কুলে পাঠাইনি। কালকেও বাড়িতে আসতে ভীষণ কষ্ট হয়েছে, সল্টলেকেই তো স্কুল মেয়ের, তো প্রবলেম হচ্ছে, করুণাময়ীতে ম্যাক্সিমাম জ্যাম হচ্ছে, এদিকে শ্যামবাজারে, তো একটু লেটেই বেরোবো।
জানি না কীভাবে কী পরিস্থিতিতে। তো ভিডিওটা এই অবধি, টাটা।